চট্টগ্রামে নির্মাণাধীন ভবন থেকে পড়ে ৩ শ্রমিকের মৃত্যুর পর কাজ ফেলে পালিয়েছে ডেভেলপার প্রতিষ্ঠানটি। থানায় মামলার পর ঠিকাদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সুরক্ষা সরঞ্জাম ও নিরাপত্তা ছাড়াই জীবনের ঝুঁকি নিয়ে শ্রমিকদের কাজে নামিয়ে দিয়েছিল জে ডেভেলপমেন্ট নামে প্রতিষ্ঠানটি। রিহ্যাবের সদস্যও নয় তারা।
চট্টগ্রামে মুসলিম হাই স্কুলের পাশে রঙ্গম কনভেনশনের পাশে নির্মাণাধীন বহুতল ভবনের ৯ তলা থেকে পড়ে ঠিক এই স্থানে মৃত্যু হয় ৩ শ্রমিকের। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় শ্রমিকদের জন্য নেই কোনো সুরক্ষা সরঞ্জাম, নেই নিরাপত্তা বেষ্টনী। ভবনটি নির্মাণ করছে MH গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ডি ডেভেলপমেন্ট লিমিটেড নামে অখ্যাত এক ডেভেলপার। তারা জীবনের ঝুঁকি নিয়ে শ্রমিকদের কাজে নামিয়ে দিয়েছে বলে দাবি স্থানীয়দের।
পুরোনা বাস দিয়ে তো এখানে টেস্ট করতে হবে একদম ঠিক আছে কিনা, পানি বৃষ্টির দিন এগুলো তো মজবুত হয়ে ভাঙি যাবে, এগুলো আবার সুন্দরভাবে দিয়ে সেফটি দিয়ে কাজ করলে জিনিসটা আজকে মানুষের ক্ষতি হইতো না।
টিন টিন ভেঙে পড়ছে সেরকম একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আমি 15-20 মিনিট পরে বাইরে দেখি নাকি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে লেবার।
ডি ডেভেলপমেন্ট নামে প্রতিষ্ঠানটি রিহাবের সদস্যও নয়। নির্মাণাধীন ভবনটি সিডিএর অনুমোদিত কিনা তা নিয়েও রয়েছে প্রশ্ন। দুর্ঘটনায় ৩ জনের মৃত্যুর পর সাইট অফিসে তালা মেরে পালিয়ে যান প্রকল্পের প্রকৌশলী।
সাব্বির গেছিল, ইঞ্জিনিয়ার।
সাব্বিরকে এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার, উনি কই?
উনি এখানে মেডিকেল গেছিল, মোবাইল বন্ধ।
পলায় চলে গেছে, এখন তো পালায় চলে গেছে।
হ্যাঁ, এখানে আসেনি।
এই ঘটনায় কোতোয়ালি থানায় মামলা করেছে নিহত শ্রমিক ফখরুল ইসলামের বাবা মোহাম্মদ সেলিম। কামরুল ইসলাম জামাল নামে এক ঠিকাদারকে গ্রেফতার করেছে পুলিশ।
তাদের যে গাফিলতি ছিল, অবহেলার কারণে মৃত্যু, আমরা 304-এর খ ধারা একটা মামলা, নিয়মিত মামলা করছি।
এর আগে শুক্রবার দুপুরে নির্মাণাধীন ভবন থেকে পড়ে হাসান, রাশেদ ও ফখরুল নামে ৩ শ্রমিকের মৃত্যু হয়। তাদের বাড়ি নোয়াখালী সুবর্ণচর ও চরজব্বারে। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.